এখন আসবে আবিদ আল সাজিদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো এখানে। কাইফা হালুকা?
আনা বিল খাইর।
মা ইসমুকা?
ইসমি ইসমি সাজিদ।
ইয়েস, ভেরি গুড, খুবই সুন্দর। আজকে তোমার কি পরীক্ষা?
আরবি পরীক্ষা।
আরবি পরীক্ষা। তুমি কি, তোমার আরবি পরীক্ষা ভালো হয়েছে?
হ্যাঁ,
আরবি পরীক্ষা ভালো হয়েছে? সব লিখেছো? মাশাআল্লাহ। তুমি বলো তো আরবি হরফ কয়টি?
আরবি হলো উনত্রিশ।
উনতিরিশটি। আচ্ছা, খুবই ভালো কথা। উনত্রিশটি হরফ বলতে পারবে গানে গানে? বলো, গানে গানে বলো।
আলিফুন বা তাউন সা জিউন হাউন গাউন দাল জাউন র সাউন সিন সিরুন সাউন রাউন রাউন নাইন দয়ুন ফা কফুন কাফুন লাফুন মিম নুন হা ওয়াউন ইয়া হারি হুরুফুল লিজা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর তো বলেছো। আচ্ছা বলো, খাওয়ার আগে আমরা কি পড়ি?
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহি ওয়া আলা বারকাতিল্লাহ বলি না? আচ্ছা, তুমি যখন তামারুন খাও তখন কি বলো? তামারুন শব্দের অর্থ কি?
তো খেজুর।
খেজুর। আচ্ছা, আর মাউজুন?
মাউজুন তো মাউজুন হচ্ছে কলা।
কলার। আনফুন?
তো চোখ।
আনফুন।
নাক।
ইয়েস। আর রসুন?
তো হাত।
রসুন।
তো মাথা।
ইয়েস। আর আর আইনুন অর্থ কি?
চোখ।
চোখ। চোখ দিয়ে আমরা কি করি?
চোখ দিয়ে আমরা দেখি।
তুমি কি দেখো আমাকে? মাশাআল্লাহ, খুবই সুন্দর। তোমার অনেক ভালো হয়েছে বাবা, তুমি এখন যেতে পারো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তরে সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন ইউকার শিক্ষায় আছে আয়োজন।